যেই কড়াইতে একটা দিয়েছি, কী অবস্থা, পুরো চোখের সামনে ঠিকরে চলে এসেছে তেল। দেখো, ভয় লাগছে খুলতে, দাঁড়াও। প্রচুর ফাটে, প্রচুর। দেখছো কেমন ফাটে, ভয় লাগে না বলো? হয়ে গেছে। পাবদা মাছ আবার বেশি ভাজতে নেই, তুলে নিই। একবার ভাজতে ভাজতে এরকম চোখের কোলে এসে পড়েছে। আস্তে আস্তে তুলে নিই। ওই মায়া ছিটকে এত ফাটে না, কি বিরক্ত। চলো এবার তুলে নিই এটাকে, দেখি তুলতে পারবো তাই একটা একটা করে। মাছ ভাজছি আর আমি আছি কোথায়? ওরে বাবা, ওরে। যে একটার পর একটা লেগে গেছে। দেখো পাবদা মাছ শুধু ঝাল ঝোল করবো আজকে, পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে। এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো লঙ্কা সব কেটে নিয়েছি। 1 কেজি মতো এনেছে, 4টে রান্না করেছি আর সব ফ্রিজে রেখে দিয়েছি।
আজকে সকালে পান্তা খেয়েছি, ডিম ভেজে আর পান্তা খেয়েছি। আজকে রান্না করেছি ভেন্ডি আলু ভাজা করেছি, আর কুদরি ফল আলু ভাজা, আর ওই যে কুলেখাড়া শাক আলু সিদ্ধ, আর এই পাবদা মাছের ঝাল। আজকে দুপুরের রান্না। 1টা বেজে গেছে, কখন রান্না করব? ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।